850 টাকা থান, 4 পিস।
4 পিস। কতটা কালার আছে ভাই?
এটা হচ্ছে 7-8টা কালার আছে।
7-8টা কালার হবে।
এক থান রাখবো 1250 টাকা।
1250,
অনলাইনে তৈরি 1000 টাকা পিস বেছে।
1000 টাকা পিস, এক সেন্টের 6 হাত ডিসেন্টের লুঙ্গি ভাই।
ডিসেন্টের লুঙ্গি, জয়পাড়া লুঙ্গি।
কালার জয়পাড়া, ভালো কিন্তু ফেমাস একটা নাম জয়পাড়া।
জি জি।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান বা লুঙ্গি এবং শাড়ি নিয়ে ব্যবসা করতে চান এই মাহের রমজানে, এছাড়া অনেকে আছেন যারা জাকাত দিতে চান লুঙ্গির কালেকশনগুলো, অনেকে আছেন বড় বড় লোকের বাইরে তারা কিন্তু জাকাত দেন। 10 পিস 50 পিস বা 100 পিস লুঙ্গি যারা নিতে চান তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। প্রচুর কালেকশন কিন্তু লুঙ্গির আছে। যারা লুঙ্গিগুলো নিতে চান একদম কম প্রাইজে, 4 পিস লুঙ্গি 850 টাকা, এমন কিন্তু লুঙ্গি আজকের এই ভিডিওতে থাকবে। তো আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে প্রোপাইটার ইব্রাহিম ভাই। ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে কী কী কালেকশনগুলো আছে, একদম ফাটাফাটি লুঙ্গি কিন্তু কালেকশন পেয়ে যাবেন এই ঈদের সামনে। আমরা বিশেষ করে বলি অনেকেই আছেন বড় লোক বাইরে আছেন জাকাত দেন, হ্যাঁ, তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিতে পারবেন 850 টাকা 4 পিস লুঙ্গি আজকের এই ভিডিওতে থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর লুঙ্গির কালেকশন আছে ভাই, এগুলো তো অবশ্যই দেখবো। তারপরে যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, অনেকে চেনে বেসিক্যালি, আপনি সোশ্যাল মিডিয়াতে অনেকে থাকেন। তো আজকে <clears throat> যারা আপনার নতুন এগুলো প্রোডাক্টগুলো নিবে, লুঙ্গিগুলো নেবে, কীভাবে আপনাদের হাউসে আসবে বা অনলাইনে নিবে, অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী হোসেন মার্কেট, শাহাজুদ্দিন সরকার রোড।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দেবেন। টঙ্গী গাজীপুর। কেমন ভাই, কোনটাতে শুরু করবো ভাই আজকে? কম প্রাইসে 850 এর দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, প্রথমে আমি কম দামি মালটা দিয়ে শুরু করলাম। এটা আমি ধরতে পারবো একবারে 850 টাকা থান, 4 পিস।
আচ্ছা, 4 পিস। অনেকে কমেন্টস করে আসলে কয় পিসে থান, তারা কিন্তু বুঝতে পারেন না। 4 পিসে এক থান।
হ্যাঁ হ্যাঁ, 4 পিস।
যারা নিতে চান একদম কম ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি জি জি, রং কর গ্যারান্টি আছে।
অসাধারণ কিন্তু শাহি লেভেলের 6 হাত লুঙ্গি মাত্র 850 টাকা 4 পিস লুঙ্গি পেয়ে যাবেন ভাই।
6 হাত লুঙ্গি।
কালার কতটা আছে?
জি, কালার আছে 5-6টা কালার আছে।
5-6টা কালার আছে। বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিবেন। ওকে ঠিক আছে ভাই, তারপরটা আমরা দেখবো আতিকের লুঙ্গি।
লুঙ্গি দেখাই, লুঙ্গিটা খুবই ভালো।
আচ্ছা, আতিকের লুঙ্গি অসাধারণ সেই ভাই।
জি
কয় হাত হবে? 6 হাত।
হ্যাঁ, 6 হাত লুঙ্গি।
6 হাত লুঙ্গি দেখেন অসাধারণ সেই ভাই। রং কষ উঠবে কি ভাই?
না, রং কর গ্যারান্টি।
রং কষ গ্যারান্টি ভাই। এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এটা হচ্ছে 7-8টা কালার আছে।
7-8টা কালার হবে ভাই। এগুলো পাইকারিতে কত রাখবেন?
এটা পাইকারি পুরো 1200 টাকা থান, 4 পিস 1200 টাকা।
4 পিস 1200 টাকা। ও সেই সুন্দর কিন্তু ভাই। মাস্টারাইজ করা
না, এটা নর্মাল প্রসেস।
নর্মাল প্রসেস, ওকে, তাও রং কষ উঠবে না।
না না, রং কষ উঠবে না।
আচ্ছা ওকে ভাই।
তাকে আমার একটা সাদা খাড়া স্টেপের লুঙ্গি,
আচ্ছা, স্টাইপের লুঙ্গি, খাড়া স্টাইপ দেখেন, অনেকে সাদা লুঙ্গিগুলো পছন্দ করেন, তারা কিন্তু নিতে পারবেন। দেখেন ও সে পায়ের ডিজাইনটা দেখেন, নিচের দিকে কিন্তু সুন্দর একটা গ্রিন, আচ্ছা উপরে আর এক রকম পারবা।
নিচে একরকম পার, উপরে আরেক রকম পার।
এর মধ্যে কতটা কালার হবে?
এটা 6-7টা কালার আছে।
6-7টা কালার হবে ভাই। 4 পিসে এক থান কত রাখবেন?
এটা এক থান রাখবো 1250 টাকা।
1250।
জি জি, খুবই ভালো কাপড়।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। এগুলো তো রং উঠবে না, রং গ্যারান্টি।
না না, রং গ্যারান্টি।
ওকে ভাই।
এখন ভাই দেখাবো মার্শালাইজের মধ্যে ভালো লুঙ্গি।
আচ্ছা, ভালো মানের লুঙ্গি অনেকে চান।
হ্যাঁ, একটু দামের মধ্যে প্রসেস করা মাল।
আচ্ছা, ঢাকা প্রসেস। আচ্ছা, অসাধারণ।
জি জি,
ফ্রিডম না, ফ্রিডমের কিন্তু লেভেল।
ফ্রিডম লুঙ্গি।
ভাই কালার কতটা আছে ভাই?
এটা কালারেরও 6টা 7টা কালার থাকে একটা পেটিতে একদম।
6-7। ও একদম সেই লেভেল ফিল কিন্তু, সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কত রাখবেন এটা?
এটা হচ্ছে 1800 টাকা থান।
1800 টাকা থান, সেই সুন্দর লাগছে।
জি জি,
ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
করা মাল।
এটা মাস্টারাইজ করা হবে না?
হ্যাঁ, মার্শালাইজ করা মাল। এটা আপনার অনলাইনে তৈরি 1000 টাকা পিস বেছে।
ও আচ্ছা, 1000 টাকা পিস, এক পিস 1000 টাকা।
জি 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 জি
ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ। দেখেন খাড়া স্টাইলের মধ্যে পায়েটা কিন্তু এরকম হবে।
হুম হুম,
দেখেন যারা নিতে চান অসাধারণ কিন্তু। ভাই কালার কতটা আছে ভাই?
এটাও 5-6টা কালার আছে।
5-6টা কালার। ওকে ভাই, 4 পিস কত রাখবেন?
এটা 4 পিস পড়বো আপনার 2050 টাকা থান,
2050 টাকা 4 পিস। যারা নিতে চান একদম সেই সুন্দর কিন্তু, অনেকে গিফট করতে পারেন, তারা কিন্তু নিতে পারবেন।
4 পিস।
ওকে ভাই।
জি। তারপরে এই যে মার্শালাইজ করা একটা দামি কাপড় দেখাইতেছি,
আচ্ছা, দামি কাপড় মাস্টারাইজ করা।
এই যে দেখেন,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু দেখেন, একদম অসাধারণ।
একদম না রং কস গ্যারান্টি।
এগুলো তো রং কাজ উঠবে না ভাই, সব গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিসেন্টের লুঙ্গি।
ডিসেন্টের 6 হাত ডিসেন্টের লুঙ্গি। ভাই কালার কতটা আছে?
এটা কালার আছে, এটাও 6-7টা কালার আছে।
6-7টা কালার আছে।
জি জি, এটা হচ্ছে 2100 টাকা থান, 2100 টাকা থান।
ভাই কত রাখবেন এগুলো? 2100 টাকা থান, 6 হাত হবে, 2100 টাকা, 4 পিস কিন্তু নিতে পারবেন। ভাই এগুলো আপনার কন্ডিশন কুরিয়াতে দিতে পারেন ভাই
হ্যাঁ, দিতে পারবো।
সারা বাংলাদেশে?
জি জি।
আচ্ছা ওকে। প্রিয় দর্শক, যারা আসলে কুরিয়াতে নিতে চান, যারা আসতে পারবেন না, তারা কিন্তু নিতে পারবেন এখানে। কেমন ভাই? এরপরে কোনটা দেবো ভাই?
এরপরে দেখাবো আমি জয়পাড়া লুঙ্গি।
জয়পাড়া, ভালো কিন্তু ফেমাস একটা নাম জয়পাড়া।
জি জি, এই যে দেখেন জয়পাড়া লুঙ্গি, 54 ইঞ্চি ভানার কাপড়।
জয়পাড়া সেই সুন্দর, 54 ইঞ্চি ফানা। আচ্ছা অসাধারণ কিন্তু, সে সুন্দর, সে সুন্দর লাগছে ভাই।
হুম,
কালার কতটা আছে?
এটাও 6-7টা কালার আছে পেটিতে।
6-7টা কালার আছে। ওকে, 6 হাত হয়ে যাবে কিন্তু জয়পাড়া।
জি জি
দেখেন জয়পাড়া লেভেলে।
জি জি, এটা হচ্ছে 2200 টাকা থান।
ভাই কত রাখবেন এটা? 2200 টাকা থান, রং কস কিন্তু গ্যারান্টি না ভাই।
হ্যাঁ, রং কর গ্যারান্টি।
আচ্ছা এখানে কিন্তু কালার আছে না ভাই?
জি জি, এই যে জায়গায় কালার আছে।
এগুলো কালার না, এগুলো কিন্তু কালার, যে কালার পছন্দ অবশ্যই নিতে। আর যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে কিন্তু প্রত্যেকটা কালারের পিকচার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
দ্রুত নক করতে হবে কেমন, যেহেতু ঈদের বাজার। ঠিক আছে ভাই, তারপরটা দেখি আমরা।
সাফা মারোয়া লুঙ্গি,
ছাপা মারবার এরকম পলি থাকবে, প্যাকেট করা থাকবে, সেই সুন্দর দেখেন একদম অসাধারণ 6 হাত সাফা মারওয়া না ভাই।
এরকম একবারে প্যাকেট করা থাকবে। জি জি, হুম হুম, সাফা মারোয়া।
কালার কতটা দিচ্ছেন এখন?
এটাও 5-6টা কালার আছে।
5-6টা কালার আছে। এগুলো কালার না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা কালার
আচ্ছা এগুলো কালার আমরা ফুল বডিটা দেখে আসি।
সফট।
একদম সফট দেখেন, একদম চিকন সুতো দেখেন, সেই সুন্দর লাগছে।
এই হ্যাঁ হ্যাঁ, একদম চিকন সুতার কাপড়।
4-5টা কালার আছে ভাই।
জি জি
এগুলোকে থান বা বিক্রি করবেন?
হ্যাঁ, এটা আপনার 2400 টাকা থান।
2400 টাকা থান না, 4 পিস 2400 টাকা।
হ্যাঁ, 2400 টাকা থান, 2400 টাকা
কেউ চাইলে এটাও নিতে পারবেন যাদের পছন্দ হয়। ওকে ভাই।
লুঙ্গি।
ভাই এটা কিসের লুঙ্গি হবে ভাই?
এটা হচ্ছে ভাই ডিসেন্ট লুঙ্গি, দোতা, দোতা সুতার।
দোতার না, দোতার সুতো, অসাধারণ, সেই সুন্দর লাগছে দেখেন, চমৎকার।
হ্যাঁ, দোতা সুতার লুঙ্গি।
রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
ভাই 6 হাতের বেশি হবে কিনা? আমার মনে হয় 6 হাত হবে না, সেই সুন্দর।
না না, 6 হাত, 6 হাত। জি জি, এটা 5-6টা কালার আছে।
ভাই কালার কতটা আছে ভাই? কালারগুলো একটু দেখি ভাই। 5 থেকে 6টা কালার হবে।
এই যে ভাই কালার গুছেন দেখেন।
এগুলো কালার হবে না, সেই সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো ডিসেন্টের।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো কত রাখবেন পাইকারিতে?
এটা পাইকারি রাখবো একবারে 1600 টাকা তান, ঈদ উপলক্ষে একবারে 1600 টাকা তান।
1600 টাকা, কম দিয়ে দিলেন না, ডিসেন্টের রং কষ্ট গ্যারান্টি।
জি জি হ্যাঁ হ্যাঁ,
6 হাতের লুঙ্গি 4 পিস কিন্তু 1600 টাকা পেয়ে যাবেন এরকম।
1600 টাকা।
যারা নিতে চান দ্রুত নক করতে হবে, ঈদের বাজার যেহেতু প্রচুর কালেকশন আছে।
জি জি,
যারা এগুলো নিতে চান দেখেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কালারগুলো দেখে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। যারা আসলে অনেক ভাই আছেন এখানে জাকাত দিতে চান তারা কিন্তু অনায়াসে এগুলো কম দামের এগুলো নিতে পারেন, কেমন? আচ্ছা প্রিয় দর্শক, আমাদের ভিডিও আজকের মতো এটুকু। নেক্সট কোনো ভিডিওতে নিয়ে এসে অবশ্যই চ্যানেলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেমন? এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।